দক্ষিণ ত্রিপুরার সাব্রুমে বৈষ্ণবপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নিকটে একটি লোহার বেলি ব্রিজ অতিরিক্ত মালবাহী লরির চাপে ধসে পড়ে। এতে যান চলাচল বন্ধ। এই রাস্তা দিয়ে হাজারো মানুষের দৈনন্দিন যাতায়াত, অত্যাবশ্যকীয় পণ্য, রেশন সামগ্রী থেকে শুরু করে ওএনজিসির মাল পরিবহন সব বন্ধ হয়ে আছে ব্রিজটি ভেঙে পড়ার কারণে। এছাড়া অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে এই ব্রিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যেই 40 সাব্রুম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরার বিরোধী দলের নেতা জিতেন চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে এই লোহার ব্রিজের বিষয় নিয়ে নিজের অভিমত ব্যক্ত করলেন।
সাবরুম মহকুমাতে বৈষ্ণবপুর এলাকাতে সেখানে একটা বেলি ব্রিজ ভারী গাড়ি চলাচল করার কারণে এটা প্রায় মাঝখান দিয়ে এটা ভেঙে রয়েছে। গাড়ি চলাচল করা, এমনকি মানুষের চলাচল করাও একটু অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। তো আমি আজকে সাবরুমের পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে আমি যোগাযোগ করেছি। তিনি আমাকে জানিয়েছেন যে এই ব্রিজটা সেখানে যে বর্ডার রোড প্রজেক্টের কিছু ভারী গাড়িগুলা সেখানে চলার কারণে নাকি এটা হয়েছে। আমি বলেছি তাহলে তাদেরকে ধরার জন্য, বলছেন যে না, তাদের সেরকম ইকুইপমেন্ট নেই। তো পিডাব্লিউডি ডিপার্টমেন্টের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। সাবরুম মহকুমার অন্য একটা জায়গায় এরকম একটা বেলি ব্রিজ আছে যেগুলো কাজে লাগছে না, সেখানে আরসিসি ব্রিজ হয়ে গেছে। এটা আগামীকাল সেই ব্রিজটা খুলে এই বৈষ্ণবপুরে যে ব্রিজটা অকেজো হয়ে আছে বা ভেঙে পড়ে আছে তার মেরামত করা হবে। তো আমি বলেছি এটা সময় নষ্ট না করে, কারণ বর্ষার সময় যে কোনো সময়তেই রেশন এবং গাড়ি ঘোড়া ইত্যাদি বন্ধ হয়ে যেতে পারে। তার মধ্যে এই যে ব্রিজটা যদি খারাপ হয় এটা আরও বেশি সংকট তৈরি করবে। তো তিনি বলেছেন কালকে থেকেই সে কাজটা শুরু হবে। আশা করা যায় যে আগামী 5-6 দিনের মধ্যে এই ব্রিজটা মেরামত হয়ে যাবে।